পিয়ালীতে শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সমিতির পক্ষ থেকে শুভ বিজয়ের মিষ্টিমুখ করানো হলো। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পিয়ালীতে শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সমিতির উদ্যোগে আজ অনুষ্ঠিত হলো শুভ বিজয়ার মিষ্টিমুখ অনুষ্ঠান। সমিতির কর্ণধার বরুণ কুমার মণ্ডল নিজ হাতে প্রায় দেড়শো মানুষের মধ্যে দুটি করে রসগোল্লা বিতরণ করে বিজয়ের শুভেচ্ছা বিনিময় করেন। প্রতি মাসের প্রথম রবিবার বিনামূল্যে চক্ষু শিবিরের আয়োজন করে এই রামকৃষ্ণ সেবা সমিতি। দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন চোখের পরীক্ষা, বিনামূল্যে অপারেশন ও চশমা পাওয়ার জন্য। আজও ছিল মাসের প্রথম রবিবার, তাই নিয়মিত চক্ষু শিবিরের পাশাপাশি সমিতির পক্ষ থেকে মিষ্টিমুখের মাধ্যমে বিজয়ের আনন্দ ভাগ করে নিলেন বরুণ কুমার মণ্ডল ও সমিতির সদস্যরা। স্থানীয়রা জানিয়েছেন, বরুণবাবু শুধু সামাজিক কাজই করেন না, তিনি সমাজে মানবিকতার বার্তা ছড়িয়ে দেন। এই ধরনের উদ্যোগে আমরা গর্বিত। পিয়ালি থেকে জামাল উদ্দিন সর্দারের রিপোর্ট।
আগমনী শেষ যে লগ্ন এখনও চলছে, মানুষের মধ্যে তার উত্তেজনা। আমরা জানি সবে আমরা মায়ের বিসর্জন দিয়ে উঠলাম, সেই বিসর্জনের পরেই আমাদের প্রত্যেকের মধ্যে শারদীয়ার যে বন্ধুত্বের যে ভাব, বা ভাই ভাই, ভাই বোন, মা, সবার মধ্যে যে আমাদের মন মানসিকতার যে বিনিময়, আমরা প্রতি বছরের ন্যায় এবছরেও আমরা বিজয় সম্মেলন করলাম সবার মিষ্টিমুখের মাধ্যমে।